আরে খাইছে রে, দেখছো? মোগলে আজম একটা, বাদশাহ নামদার, হামসাফার, কাভি খুশি কাভি দাম, শাহেনশাহ, জানে জাহা, টেংরি দেন একটা, তেহরান এক্সপ্রেস দেন, দো গোশত কা বিরিয়ানি। আচ্ছা, এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। ওকে, শাহি মোরগ পোলাওর ভিতরে চিকেন কয় পিস আছে? টেংরি কাবাব, ইরানি কাবাব, আরে সেই, হ্যাঁ দেখছেন?
জি স্যার, জি স্যার।
উঠাবো, দেখেন কত সফট। আমাকে যদি দেওয়া হয় আমি বাজি ধরে তিরিশটা খাইতে পারবো। আমি হার মানছি। এটা হচ্ছে মুন্নি বদনাম হুই, আফরিন আফরিন। হুম হুম হুম।
বলেছি, এসে বলেছি। না, কোথায়?
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা নতুন একটা রেস্টুরেন্ট এক্সপ্লোর করব, একেবারেই নতুন, কারণ এর আগে আমি যখন আসছি তখন কিন্তু আমি এই রেস্টুরেন্ট দেখি নাই। রেস্টুরেন্টের নাম হচ্ছে তাজদার। দেখে মনে হইলো এখানে একটু মোগলাই টাইপের খাবার পাওয়া যায়। হ্যাঁ, সি ফুড তো অনেক খাইলাম, আসেন এবার একটু বিরিয়ানি টিরিয়ানি উড়াই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি এই জায়গায়?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি এখানে কেন?
এটা আমাদের পালঙ্কি রেস্টুরেন্টের আরেকটা ব্রাঞ্চ তাজদার।
সিরিয়াসলি?
জি, নতুন ব্রাঞ্চ ওপেন।
মানে এখানেও বাংলা খাবার?
না, এখানে হচ্ছে মোগল খাবার।
আচ্ছা, এটা তো বোঝার কোনো উপায় নাই।
মোগল খাবার।
উপরে একটু লেজার লিখে দিবেন না?
ও আচ্ছা আচ্ছা।
লেজার তাজদার, তাইলে তো মনে করেন না যে হয়ে যেত। এটা কি লবণদানি?
এটা হচ্ছে লবণদানি স্যার। জি স্যার, লবণদানি।
ঝুমকার মতো লাগতেছে।
স্যার এই যে এটা হচ্ছে আমাদের মেনু, এটা হচ্ছে আমাদের জুসের মেনু, আর এটা হচ্ছে আমাদের,
জুসের মেনু পরে। আরেক খাইছে, এই জায়গায় তো একই কাজ করছে। মাটন কাচ্চি বিরিয়ানির নাম দেওয়া হয়েছে মোগলে আজম। মাটন নালি বিরিয়ানি, এটা কি?
এটা হচ্ছে স্যার আমাদের সম্পূর্ণ হচ্ছে একটা নল্লি থাকে।
বড় একটা নল্লি থাকে, বড় একটা নল্লি থাকে। এটার নাম দেওয়া হয়েছে বাদশাহ নামদার। দো গোশত কা বিরিয়ানি, এটার নাম দিছে হামসফর। চিকেন দম বিরিয়ানি, এটার নাম দেওয়া হয়েছে কাভি খুশি কাভি দম। শাহি মোরগ পোলাও, এটার নাম হচ্ছে শাহেনশাহ। বিফ তেহারির নাম ঢাকার পোলা। প্রন বিরিয়ানি, এটার নাম হচ্ছে চাঙ্গা জিঙ্গা। জাফরানি প্লেন পোলাও, এটার নাম দিল চাহতা হ্যায়। জালি কাবাব, এটার নাম কুচকুচ হোতা হ্যায়। আলু বোখারার চাটনি, এটার নাম হচ্ছে খাট্টা মিঠা, ঠিক আছে। শাহি চিকেন রোস্ট, এটা আছে একথা টাইগার, হ্যাঁ একথা চিকেন দিতেন। শাহি ফুল চিকেন রোস্ট, এটার নাম হচ্ছে টাইগার জিন্দা হ্যায়। এরপরে শাহি চিকেন রেজালা, এটার নাম দিছে ম্যানে পেয়ার কিয়া। এরপরে শাহি মাটন রেজালা, এটার নাম আছে কাহোনা পেয়ার হ্যায়। হুম, চাঁদনি ও মেরি চাঁদনি, এটা হচ্ছে চিকেন ক্লাসিক কোরমা। এরপর আছে জান এ জাহান, এটা হচ্ছে মাটন ক্লাসিক কোরমা। নিজামি নাস্তা, মাটন হায়দ্রাবাদি। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, এটা হচ্ছে আচারি মোরগ। এরপর আছে আন্ডা কা ফান্ডা, এটা হচ্ছে তিল আন্ডে কা আচার। পায়া নিহারি, বিফ নিহারি, এটার নাম দিছে once upon a time in Delhi. Mutton পায়ার নাম দিছে হচ্ছে গিয়ে রকস্টার। আর ডাল মাখনির নাম দিছে ডাল মে কুছ কালা হ্যায়। গব্বর সিং বিফ চাপ, হুররাম সুলাইমান না হুররাম সুলতান বিফ আদানা কাবাব, ভেজা ফ্রাই, ব্রেন খাটাখাট, তুম মেরে হো চিকেন কড়াই, মুরগ ইন নাজাকাত, এটা হচ্ছে চিকেন তেংরি, জামাল কুদু, মা জামাল কুদু নামে খাবার আছে এই জায়গায়, এটা হচ্ছে চিকেন কুবিদে কাবাব। তেহরান এক্সপ্রেস আছে চিকেন ইরানি কাবাব, মুকাদ্দার কা সিকান্দার, এটা হচ্ছে সিকান্দারি কাবাব, কাবুলিওয়ালা আছে আফগানি টিক্কা কাবাব, আর দারিয়া দিল আছে, এটা হচ্ছে প্রন কাবাব। মকবুল আছে, মকবুল কে? মকবুল হচ্ছে গিয়ে নান রুটি, naan, plain naan, garlic naan, butter naan, cheese. Omkara আছে, এটা হচ্ছে রেশমি পরোটা। হায়দার, হায়দার আছে রুমালি রুটি। বাদশাহ কা বাগ গ্রিন সালাদ, প্লেন রায়তা, সালামে ইশক, মিক্সড রায়তা, হামতুম, আফরিন আফরিন গোলকান্ডা, মুন্নি বদনাম হুই, মুন্নি মুন্নি আসলেই বদনাম হয়েছে। জালিমা, এই জালিমা এদিকে আয়, এদিকে আয়, দেখবেন জালিমাকে দেখবেন, জালেম আয়, এই যে ওই যে ওই যে দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন, ও হচ্ছে জালিমা। এরপর আছে লে হালুয়া, গাজরের হালুয়া, উমরাও জান বাদা, এই জায়গায় এসে উমরাও জান রে খায় ফেলবে মানুষ, এটা এরকম কথা। এটা মাহতাবে খাস দুধ সেমাই, পেহলি সে মোহাব্বত গোলাপ জামুন, আলি জোয়েল, আলি জোয়েল, জাফরানি কুলফি, কাভি আলবিদা না কেহনা মিষ্টি পান, শোলে আগুন পান।
চলে এটা জোস।
কি খাবা?
বিরিয়ানি, তুমি কাবাব। মোগলে আজম একটা, যেটা মাটন কাচ্চি বিরিয়ানি। বাদশাহ নামদার মাটন নালি বিরিয়ানি, এটা একটা। হামসাফার দো গোস্ত কা বিরিয়ানি, এটা একটা। কাভি খুশি কাভি দাম চিকেন দম বিরিয়ানি, এটা একটা। শাহেনশাহ শাহি মোরগ পোলাও, এটা একটা। আপনি কুচ কুচ হোতা হ্যায় আমাদেরকে আট পিস দেন, নয় পিস দেন। জানে জাহা মাটন ক্লাসিক কোরমা, এটা নিব। টেংরি দেন একটা, তেহরান এক্সপ্রেস দেন। কাবুলিওয়ালা আছে, কাবুলিওয়ালা আফগানি টিক্কা কাবাব, এইটা একটা দেন।
জি স্যার আছে।
কাভি আলবিদা না কেহনা, ঠিক আছে?
জি স্যার,
এটা খাবো না, এটা মনে রাখবেন।
ঠিক আছে sir,
ওকে, ঠিক আছে, নিয়ে আসেন।
thank you sir.
Okay, welcome.
মানে কনফিউজ হয়ে গেছে।
আরে খাইছে রে, দেখছো? চিকেন দম biryani, chicken দম বিরিয়ানি, দো গোস্ত কা বিরিয়ানি।
Chicken dum biryani.
আচ্ছা, এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। ওকে, শাহি মোরগ পোলাওর ভিতরে চিকেন কয় পিস আছে?
জি এক পিস স্যার।
এক পিস।
স্যার এটা হচ্ছে প্রন কাবাব।
ভাইয়া প্রন কাবাবটা আমি অর্ডার করি নাই।
স্যার এটা হচ্ছে আমাদের ম্যানেজারের পক্ষ থেকে কমপ্লিমেন্টারি দেওয়া হয়েছে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কমপ্লিমেন্টারি আসছে, ঠিক আছে।
জি স্যার।
তেংরি কাবাব, ইরানি কাবাব।
জি স্যার। জি স্যার,
আচ্ছা, ইরানি না আফগানি?
আফগানি স্যার এটা।
আফগানি। এইটা এইটা ইরানি কাবাবের অর্ডার দুইটা ছিল।
এটা হচ্ছে ইরানি কাবাব, লাচ্চা পরোটা স্যার।
আচ্ছা, আরে সেই, হ্যাঁ দেখছেন মাটন কোরমা, আহ পুরাই বাদশা বাদশা লাগতেছে, হ্যাঁ তাই না? এই যে শাহজাদা, এই যে এক শাহজাদা। আগে এইটা, এই যে মিট, এই যে মিট, দুইটা মিট এতে দুইজনে দিচ্ছি, আর আমি একটু খাবো, তারপরে এই প্লেটটা আবার তোমার মামিকে দিয়ে দিব, ঠিক আছে? তিনজন নিলাম কিন্তু। হুম, শুরু করি তাহলে, বিসমিল্লাহ। হুম, এটা আমাদের বাংলাদেশের রেসিপি না, আমি শিওর। মানে বাংলাদেশের বিরিয়ানি যেরকম হয় ওরকম না, কারণ মুখে দেওয়ার পরপরই প্রথম যেই ফ্লেভারটা আমি পাইছি এটা কলকাতার বিভিন্ন জায়গায় যে বিরিয়ানি খাইছি ওই বিরিয়ানির ফ্লেভার। হুম, আমি জানি না বাংলাদেশে অন্য কোথাও এরকম মতি পোলাও বা দো গোস্ত কা বিরিয়ানি বিক্রি করে কিনা। আচ্ছা, এটা তো মাটন, এটা বিফ, মানে দুইটা টাইপের মাংস এখানে আছে, বিফ আছে। সুতরাং যারা বিফ খান না তারা এটা খেয়াল রাখবেন যে কোফতাটা কিন্তু বিফের। আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে। এটার একটা রেটিং দিয়ে দিই, তাইলে আপনারা বুঝতে পারবেন। ঝালটাল খুব কম, কাচ্চি বিরিয়ানি। হুম, কিন্তু কাচ্চিটা কীরকম কাচ্চি? কাচ্চিটা কিন্তু ওই রেগুলার আপনার সুলতান ডাইন কাচ্চি ভাই ওই টাইপের কাচ্চি না। এটা কিছুটা মিল আছে সালামস কিচেনের সাথে, আর ম্যাক্সিমামটা মিল আছে হচ্ছে গিয়ে কলকাতার বিরিয়ানির সাথে। হ্যাঁ, নল্লি আর কাচ্চি একরকম, নল্লি আর কাচ্চি একরকম। তাহলে নল্লিটাই খাই, উঠাবো। এই একটা নল্লি আর এই হচ্ছে গিয়ে বিরিয়ানি। তোমরা তোমাদের মতো নিয়ে নাও যেটা যেটা লাগবে, ঠিক আছে? ওরে বাবা, আমি পুরাটাই একটা প্লেটে ঢালতেছি। এখানে যে পরিমাণ বিরিয়ানি দেয়া আছে এটা একজনের জন্য আমার মনে হয় একটু বেশি বেশিই দিছে। যদি দুইজন হয় তাহলে ঠিকঠাক আছে। হুম, এটা এটা আব্বা কামড় একটা দিবাও, তুমি দাও আগে, ছোট্ট করে দাও। উম, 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 উম। উম। এবার আপনি নেবেন একটু, যেদিক দিয়ে ইচ্ছা। আও, মানে আমি একটু খাই, বিসমিল্লাহ। হুম
সালাদ।
হুম, আলহামদুলিল্লাহ ভালো। এটার মধ্যে একটা কাচ্চির ফ্লেভার আছে, আগেরটার মধ্যে কাচ্চির ফ্লেভারটা একটু কম ছিল, এটার মধ্যে কাচ্চির ফ্লেভার পুরোপুরি আছে। হুম, মাংসটা অস্থির, প্রচণ্ড ক্রিমি। এই যে ভিতরে এই যে এই ভাইয়া হচ্ছে গিয়ে তাজদারের ওনার। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
তাজদারটা শুরু করলেন কোন চিন্তা ভাবনা থেকে?
আমাদের চিন্তা ছিল যে আমরা একটা হাই কোয়ালিটি মুঘল কুইজিন কক্সবাজার আনতে চাচ্ছিলাম, যে একটা ভালো পরিবেশ, ভালো অ্যাম্বিয়েন্স নিয়ে একটা হাই কোয়ালিটি ফুড যদি কক্সবাজার টুরিস্ট, রেসিডেন্ট, লোকালদের জন্য একটা ব্যবস্থা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এবং আপনি আপনার চিন্তায়, আপনার প্ল্যানিংয়ে আমার মনে হয় মোটামুটি ninety nine percent successful.
Thank you, অনেক মেহরবানি, অনেক মেহরবানি, Thank you, খুব খুশি হচ্ছি।
আলহামদুলিল্লাহ, খাবার খুব মজা। ঠিক আছে, এরকম থাকলে ইনশাল্লাহ আমরা বছরে দুইবার তো কক্সবাজার আসবোই এটা খাওয়ার জন্য।
ইনশাআল্লাহ,
আর যদি পারেন তাহলে ঢাকায় আমাদের জন্য এটা খুলেন।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, thank you, thank you ভাইয়া, thank you.
Thank you, thank you. আসসালামু।
আসসালাম। তরুণ উদ্যোক্তা, পালঙ্কি সম্ভবত এই ভাইয়ার ফাদারের, আর এইটা হচ্ছে কি ওনার চিন্তায় করা আর কি। হুম, আ নিলাম, দেখেন কত সফট। হুম, মাটন কোরমাটা না আসলে কাচ্চি বা নল্লি বিরিয়ানির সাথে কেউ খায়েন না, এটা অবশ্যই আপনারা প্লেন পোলাওয়ের সাথে নেবেন। হুম, এটা প্লেন পোলাওয়ের সাথে। কি খাবো এখন? কাচ্চি আসলে আমরা খাইছি, নল্লি যেটা খাইছি ওইটাই কাচ্চির একটা টাইপ। তারপরেও এটা আছে, এটা তোমরা নিলে নিয়ে নিও। এইটা একটু আমার মনে হয় ঢেলে দেওয়া দরকার। এটার ভিতর আছে কি? আহ এটার ভিতর আছে হচ্ছে গিয়ে চিকেন দম বিরিয়ানি। ওরে বাবা, এই চিকেন একটা, হ্যাঁ একটা চিকেন আর সাথে অনেকগুলো রাইস। আমার মনে হয় চিকেন আর একটু বেশি দেওয়া উচিত ছিল। হ্যাঁ, খেয়ে দেখি স্বাদ কেমন। হুম, স্বাদ আলহামদুলিল্লাহ। এই ধরনের দম বিরিয়ানি আমি খাইনি। সাধারণত যে দম বিরিয়ানি খাই ওইটার যেই ফ্লেভারটা আর এইটার ফ্লেভার আলাদা। এটার মধ্যে একটু কাচ্চি কাচ্চি ফ্লেভার আছে, এটা চিকেন কাচ্চি চিকেন কাচ্চি একটা ফ্লেভার আছে, যদিও কাচ্চি না। বিরিয়ানি আল্লাহর রহমতে সব কয়টা বিরিয়ানি, thank you ভাই।
কিন্তু এই চিকেনটা সবচেয়ে মজা।
এই চিকেনটা সবচেয়ে মজা। দেখি এটা চিনি গুঁড়া চালের, এতক্ষণ যা খাইছি সব কয়টা হচ্ছে গিয়ে বাসমতি চালের, এইটা চিনি গুঁড়া চালের।
আমার মনে হয় এইটার মধ্যে আমরা একটা দেশীয় ফ্লেভার পাবো। হ্যাঁ, এতক্ষণ যা খাইলাম সবই আমার কাছে ইন্ডিয়ান একটা মানে বিরিয়ানির ইয়ে লাগছে। এরপরে হুম
সাত পিসের মোরগ পোলাও।
সাত পিসের মোরগ পোলাওয়ের মতো, ওইটার একটু প্রিমিয়াম ভার্সন। এখানে সাত পিসের মোরগ পোলাওয়ে যা যা ব্যবহার করে তার মধ্যে একটা জিনিস মিসিং, কাঁচামরিচ। কাঁচামরিচটা ছাড়া সব ঠিক আছে।
এখানে জাফরানের ফ্লেভারটা অনেক বেশি।
জাফরানের ফ্লেভার অনেক বেশি, কারণ প্রত্যেকটা বিরিয়ানির উপরে দেখছো তুমি জাফরান দেয়া।
ফিরহা এটা অনেকগুলা খাই।
নল্লি এইটা আর ওই যে দো গোস্ত কা বিরিয়ানি, তিনটা দশে দশ আলহামদুলিল্লাহ। জালি কাবাব দিয়ে রাইস না খাইলে হয়।
এর আসল নাম তো জালি কাবাব।
এটার আসল নাম হচ্ছে গিয়ে কি যেন, এই জালি কাবাব কি নামে ছিল?
হামসা।
কুচ কুচ হোতা হ্যায়। কুচ কুচ হবে কি দেখি। হুম, এটা বিয়ে বাড়ির জালি কাবাব ফেল। তবে এখানকার একটা বিরিয়ানিও রোড সাইড লোকাল বিরিয়ানি অথবা সুলতান ডাইন কাচ্চি ভাইয়ের বিরিয়ানির মতো না, সম্পূর্ণ আলাদা ফ্লেভার। এবং এখানে খাইলে আপনার মনেও হইতে পারে যে আমি কলকাতায় আছি। হুম, একটু লাখনৌ স্টাইলের আমার মনে হয়। কাবাব আমি নিয়ে নিছি, সব কাবাব এক পিস করে নিয়ে নিছি। টেংরি,
আচ্ছা, একটা বোরহানি নাও না।
তুমি তো চিংড়ি খাও না, বোরহানি
ওদের জন্য
এটা খাও, এটা মজা। শুরু করি তাহলে আফগানি দিয়ে। আফগানিটা কেমন মজা,
খাইনি আমি।
খাও। হুম, এটা মালাই কাবাব, রেশমি কাবাব খাইছেন না? অনেকটা ওরকম, কিন্তু এটা অনেক চিজি, এটার মধ্যে চিজ চিজ ব্যবহার করা হয়েছে।
জি স্যার। আর এটা ভিতরটা স্যার অনেকটা স্মুথি।
হুম হুম এরকম কাবাব, এরকম কাবাব আমাকে যদি দেওয়া হয়, আমি বাজি ধরে এরকম এই যে এই যে টুকরা, যে এই টুকরার তিরিশটা খাইতে পারবো কমপক্ষে। এমনি এমনি মোটা হই নাই ভাই, খাইয়া হইছি, তাই না?
চিংড়ি দেখো,
চিংড়া পরে খাই, এটা খাইনি আগে। চিংড়ি খাই কি তুমি হতাশ? তাহলে বেহুশ।
হই নাই তো এখনো।
দেখেন আমরা খাই, ওরা হাসে,
তাহলে একজন আসে না, একজন আসে না।
বদের ঘরের বদ। কে না না, ও তো
সবসময় পার্টনার হবে।
ও বলছে খাচ্ছিস খা, আমি আসবো।
আমি আছি, আমি দেখতেছি।
হুম, এটা হচ্ছে কি ইরানি কাবাব। এইটার প্রশংসা আমার কাছে করছে ওই যে ম্যানেজার যে সালমান ভাই। হুম, প্লেট থেকে তাড়াতাড়ি সরাই দিলাম, ভাগাই দিলাম, যাও ভাগো, আমার প্লেটে তুমি থাইকো না, যদি থাকো তাহলে আমি তোমাকে প্লেটে থাকতে দিব না, তোমাকে আমি নিয়ে নিব আমার পেটের মধ্যে, ঠিক আছে? পরে চিন্তা হইলো যে না, এই যে বাচ্চা ছেলেটা আমার পাশে বসা, হুম, আমাদের পরিবারের ছোট ছেলে ওসমান, সে তো রান ছাড়া কিছু খায় না। তখন আমি অন্যদিকে তাকাই কিন্তু ওর কাছে দিয়ে দিছি, ঠিক আছে? কাবাবের দিকে তাকাইনি, কাবাবটা অস্থির মজা। অন্য কিছু খান আর না খান, ইরানি কাবাবটা আপনাদের মাস্ট খাইতে হবে। এই জায়গার মতো বিরিয়ানি কক্সবাজারে অন্য কোথাও পাওয়া যাবে না, এইটা স্ট্যাম্পে লিখে দিব। যদি পাওয়া যায় তাহলে আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু সেইটা দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের মধ্যে হইতে হবে।
চিকেন বিরিয়ানিটা বস।
হুম, দুই হাজার চব্বিশের জুলাইয়ের পরে হইলে অন্য কেউ যদি কইরা ফেলায় তাহলে তো আর সেই সেই দোষ তো আমার না। আমি যখন পর্যন্ত কক্সবাজার আসি এই ট্রিপে, তখন পর্যন্ত এই মোগলাই খাবার কক্সবাজারে আমার খাওয়া সেরা মোগলাই খাবার, ঠিক আছে? আসেন। আর সেরা তো হইতে হবে, পালঙ্কির সিস্টার কনসার্ন না। এটা হচ্ছে প্রন কাবাব। এটার উপরে যে মশলাটা,
এটা তো এখন একটু ঠান্ডা হয়ে গেছে।
এই মশলাটা আমরা এর আগে এই এই সেম মশলার কাবাব খাইছি, সেম প্রিপারেশনের, বাট ওইটা মাটন ছিল, নাল্লি ছিল, কলকাতায় ছিল, হাজি সাহাবে ছিল, এখানে সবই আছে মশলা একেবারে এক্স্যাক্টলি, শুধু ঝাল কম আর মাটনের জায়গায় প্রন দেয়া, that's it. আমি হার মানছি।
খায় ভালো লাগলে খারাপ লাগলে
হুম, খাই ভালো লাগছে, শুধু ভালো লাগে নাই, অনেক ভালো লাগছে। ভাইয়া আপনি একটা কাজ করতে পারেন, আমি না তাংড়ি কাবাবটা সবাই খাওয়াইতে চাই।
জি স্যার। হ্যাঁ স্যার, শিওর।
আপনি তাংড়ি আরও একটা অর্ডার নেন।
আর একটা অর্ডার।
হুম, আরও দুই পিস তাংড়ি দেন।
এত মজা,
এইটা এক্স্যাক্টলি ওইটাই হয়েছে
হাজি সাহেব।
হাজি সাহেব। হুম, এবার আমি ভাবছিলাম পালঙ্কিতে যাব না, পালঙ্কির খাবার খাবো না,
অন্য কিছু খাবো।
অন্য কিছু খাবো। এই জন্য আমাদের কিন্তু পালঙ্কিতে যাওয়ার প্ল্যানিং ছিল। আজকে আমরা ওই রোডে ঢুকতে গিয়েও ঢুকি নাই, কারণ ওই যে রেজুখালের ওই জায়গায় অনেক জ্যাম থাকে।
রাস্তা কাটা।
এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে দেখি সবুজ রঙের একটা লেখা, হ্যাঁ, বাইরে থেকে দেখে মনে হলো যে এটা একটা হেভি একটা মোগলাই রেস্টুরেন্ট, চলো যাই নতুন রেস্টুরেন্ট। ঢুকে তো দেখি এরা পালঙ্কি দিয়ে। ভাই কিছু মিষ্টি আছে না?
জি স্যার।
মুন্নি বদনাম হোগি ডার্লিং হামারে লিয়ে বোরহানি, ওই যে তাকে দেন।
নেন।
দেখেন এইটা হচ্ছে গিয়ে খুবানিকা মিঠা, ঠিক আছে? এইটার নাম দেওয়া হয়েছে গোল কোন্ডা জহরত। এরপরে এইটা কি ভাই?
এটা হচ্ছে স্যার বাদাম ফিরনি।
বাদাম ফিরনি। এইটা জর্দা, এইটা হচ্ছে মুন্নি, মুন্নি, এটা হচ্ছে মুন্নি বদনাম হই।
জি।
আচ্ছা, এরপরে এইটা
এটা হচ্ছে স্যার শাহি টুকরা।
আফরিন, আফরিন শাহি টুকরা।
জি, রেশমি জিলাপি।
এইটা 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 হচ্ছে গিয়ে দুই পিস খাইছো?
এটা আমি দুই পিস খাইছি।
আমি খাই, বিসমিল্লাহ। হুম,
জিলাপি খাবা? জিলাপি খাবা? এটা খাও, এটা অনেক ইয়ামি।
এটা কি? জাফরান, উপরে মালাই। এই জিলাপি কেজি কত?
স্যার এটা আমাদের কেজি হিসাবে বিক্রি করা হয় না, এটা হচ্ছে আমাদের পার অর্ডার হচ্ছে টু হান্ড্রেড অ্যান্ড টেন,
দুশো দশ।
দুইশো দশ টাকা।
এই জায়গায় দুশো দশ টাকার।
না স্যার, এটা হচ্ছে সিক্স পোর্শন, এখানে হচ্ছে দুইটা জিলাপি অর্ডার।
আচ্ছা, তাহলে এখানে কত? চারশো টাকার।
জি।
পালঙ্কিতেও তো সেম দাম।
হ্যাঁ, পালং কিন্তু সেম দাম।
পালঙ্কিতে এটা সবচেয়ে হিট আইটেম।
জি স্যার।
নাও।
মুন্নিকে একটু বদনাম করি। মুন্নির উপরে আছে মিষ্টি, মিষ্টি ডালিম কুচি, না ডালিম, তারপরে আঙুর কুচি, আর হচ্ছে গিয়ে পেস্তা কুচি। হুম,
ইয়ের মামার জন্য রাখ একটু।
এটা
দুই পিস রাখ।
অথেন্টিক পুরান ঢাকার জর্দা, সামান্য একটু মিষ্টি কম। অ্যাকচুয়ালি মিষ্টি কম লাগতেছে, আমি জিলাপি খাইছি দেখে, নাহলে মনে হয় মিষ্টি ঠিকঠাকই আছে। হুম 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 এইটা এক নম্বরে শাহি টুকরা। আসো শাহবাজ, আসো।
শাহবাজ।
ওর ডাক নাম রাখছি শাহবাজ, একটু মোগলাই নামে ডাকলাম আর কি, বুঝছেন না। এবার কোথায় জালাল, কোথায় জালাল? আসো। এরে জালাল, বড় ছেলে। জালাল মানে হচ্ছে জালাল উদ্দিন মোহাম্মদ, বুঝছো? খুবানি জিনিসটা কি? খুবানি কা মিঠাই, এটা কি অ্যাপ্রিকট? অ্যাপ্রিকটের উপরে কি? হুম, এর স্বাদ আমি বলবো না, শুধু একটা জিনিস বলি,
এই নাও। মজা
কোনো অংশে মধুর চেয়ে কম না।
মজা।
খাঁটি মধু আছে না? কারেন্ট চলে গেছে, চলে আসবে, কারণ আমরা ডিজিটাল। বাদাম ফিরনি, হ্যাঁ, ভিতরে বাদাম বাটা আছে নাকি এমনিতে উপরে বাদাম ছিটানো দেখে বাদাম ফিরনি? হুম, ডেজার্টে পুরো ফাটাই দিছে। হুম,
Six six six.
তো Six six six, হ্যাঁ, মানে সব ছক্কা আসছে, বাউন্ডারি পার আসছে, বাউন্ডারি পার। কিন্তু এই বাউন্ডারি পারটা ধরে রাখতে হবে। বাংলাদেশ মায়ের দোয়ার টিমের মতো যদি এটা ধরে রাখতে না পারে তাহলে হবে না, ধরে রাখতে হবে। আজকের মতন বিদায় নিই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।